সকলকে নতুন বছরের শুভেচ্ছা। স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি মেহনাজ মনি। নতুন বছরের প্রথম দিন উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার পর্দা উঠল। বুধবার সকালে বাণিজ্য মেলা উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানী পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে তিনি বলেন, মেলার উদ্দেশ্য হতে হবে উদ্যোক্তাদের মেলবন্ধন তৈরি করা। সেক্ষেত্রে তরুণ তরুণীদের একটি বড় অংশকে সম্পৃক্ত করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। বলেন, আগামীতে জেলা উপজেলা পর্যায়ে মেলার আয়োজন করতে হবে, যেখানে প্রতিযোগিতার ভিত্তিতে তরুণরা অংশগ্রহণ করবে। রপ্তানি প্রক্রিয়াকে আরও প্রসারিত করতে ব্যবসায়ীদের আহ্বান জানান ডক্টর ইউনূস।
সরাসরি
উদ্বোধনী অনুষ্ঠানে বাণিজ্য উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা ও ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন।
সামগ্রিকভাবে দেখলে গত এক মাসের মধ্যে এ দুটো সংস্কারগুলো সময় হবে। অনুপাত একটি লজ্জাস্কর পরিস্থিতিতে রয়েছে।
সবচেয়ে প্রতীক্ষিত মুহূর্তে পৌঁছে গেছি আমরা।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রেরণা নিয়ে কিছু সাইডলাইন অর্থনীতির নৈতিক ভিত্তির পরিবর্তন পরিণত হচ্ছে। এ অগ্রযাত্রা অব্যাহত
ইংরেজি ইংরেজি বছরের প্রথম দিনেই যে আমরা একটা
লুটপাট করার সুযোগ।
ইংরেজি নতুন বছর দুই হাজার পঁচিশের প্রথম দিন আজ। বছরের প্রথম দিনেই শুরু হয়েছে নতুন শিক্ষাবর্ষ। নতুন শিক্ষাক্রম বাদ দিয়ে পুরনো শিক্ষাক্রমে ফিরেছে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর। তবে এবার বছরের প্রথম দিন নতুন বই পাচ্ছে না বেশিরভাগ শিক্ষার্থী। উদ্ভূত পরিস্থিতিতে বছরের প্রথম দিন সব শ্রেণী শিক্ষার্থীদের হাতে অন্তত তিনটি করে নতুন বই দিতে চেয়েছিল জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এ পরিকল্পনা ব্যর্থ হওয়ায় প্রতিটি বিদ্যালয়ে কমপক্ষে একটি শ্রেণীর শিক্ষার্থীদের বই দেওয়ার চেষ্টা করা হয়, তবে সেটিও সেটিও সম্ভব হয়নি। এনসিটিবি জানিয়েছে, নতুন শিক্ষাবর্ষে চার কোটির মতো শিক্ষার্থীর জন্য প্রাথমিক ও মাধ্যমিক স্তরে বিনামূল্যে বিতরণের জন্য চল্লিশ কোটির বেশি বই ছাপানো হচ্ছে। নতুন বই বিতরণের বিষয়ে জানাতে বরিশাল থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী মুর্তুজা জুয়েল। জুয়েল, নতুন বছর স্কুলগুলোতে কি ক্লাস শুরু হয়েছে এবং শিক্ষার্থীরা কি নতুন বই পাচ্ছে, কর্তৃপক্ষই বা কি বলছে সে বিষয়ে আমাদের জানাবেন।
এবারে ষষ্ঠ শ্রেণী থেকে আসছে মায়দা তাসমিয়া, রিয়াসাত আহসান এবং রিয়াজ হোসেন।
ফিয়ারলেস ক্রিকেট খেলা।
তাহলে ছাত্র ছাত্রী ভালো রেজাল্ট করলো।
বছরের বছরের প্রথম দিনে বরিশালে আজ জেলা প্রশাসনের উদ্যোগে সরকারি কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়া হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোমলমতি শিক্ষার্থীদের হাতে তিনটি করে বই তুলে দিচ্ছেন বরিশালের জেলা প্রশাসক দেলোয়ার হোসেন। এখানে প্রথম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে বই দেওয়া হচ্ছে। তবে মাধ্যমিক ও শিক্ষা অধিদপ্তর আমাদেরকে জানিয়েছে যে বছরের প্রথম দিনেই সকল শিক্ষার্থীদের হাতে বই অপ্রতুলতা থাকায় সকলের হাতে তুলে দেওয়া সম্ভব হয়নি। তবে চলতি বছর জানুয়ারি মাসের মধ্যে তারা লক্ষ্যমাত্রা নিয়েছে যে বিভাগের ছ জেলার সকল শিক্ষার্থীদের হাতে তারা যে লক্ষ্যমাত্রা অনুযায়ী বই সরবরাহ পাবেন এবং সেগুলো তারা বিতরণ করতে পারবেন। বরিশাল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের যিনি পরিচালক রয়েছেন মোয়াজ্জেম হোসেন, তিনি আমাদেরকে সকালে জানিয়েছেন যে এবছর বিভাগের পনেরো লক্ষ তিয়াত্তর হাজার দুশত আটষট্টি জন শিক্ষার্থীর বিপরীতে এক কোটি সাতান্ন লক্ষ বারো হাজার নশত পঁয়তাল্লিশটি বইয়ের চাহিদা রয়েছে। বছরের প্রথম দিনে আজ সীমিত আকারে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হচ্ছে। তবে এবছর আনুষ্ঠানিকভাবে কোনো বই উৎসবের আয়োজন করা হয়নি। আমাদেরকে জানানো হয়েছে যে বইয়ের সরবরাহ পর্যাপ্ত পরিমাণে না থাকায় না থাকার ফলে আসলে বই উৎসবটি করা যাচ্ছে না। তবে প্রথম দিন তিনটি করে বই তুলে দেওয়ার লক্ষ্যমাত্রা ছিল, তবে সেটি সকল শিক্ষার্থীদের হাতে দেওয়া সম্ভব হয়নি। গুটি কয়েক শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি। মূলত ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের ইংরেজি এবং বাংলা বই, প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের ড্রয়িং বই যেটি রয়েছে অঙ্কন, সেটি আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের হাতে রয়েছে। এছাড়া দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের হাতে ইংরেজি বই আমরা দেখতে পাচ্ছি। মূলত বই উৎসবকে কেন্দ্র করে সকাল থেকে কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে এখানে শিক্ষার্থী এবং অভিভাবকরা জড়ো হন। পর্যায়ক্রমে তাদেরকে আনুষ্ঠানিকভাবে বই বিতরণ করেন বরিশাল জেলা প্রশাসক। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু কিছু শিক্ষার্থীদের হাতে বই রয়েছে, তবে অধিকাংশ অভিভাবকই কিন্তু তারা বই না নিয়েই কিন্তু এখানের যে সভা কেন্দ্র সেটি ত্যাগ করেছেন। আমরা এখানে যারা অভিভাবকরা রয়েছেন তাদের একজনের সঙ্গে একটু কথা বলতে চাই। আপনার কি বই পেয়েছেন কিনা, নতুন বই?
জি ভাই, আমার মেয়ে গেছে বই আনতে এখানে।
কটা করে বই দেওয়া হবে আজকে?
আজকে এখন কয়টা পাইছে বলতে পারি না ঠিক। এখন আজকে মানে বই এখানে সম্পূর্ণ মনে হয় নাই বেশি পড়ে, এখন সবাই বলতে পারবে।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে প্রথম দিনে প্রতি বছর যেভাবে উৎসব করা হয় সে উৎসবটি না হলেও কর্তৃপক্ষ তারা শিক্ষার্থীদেরকে সন্তুষ্ট করার জন্য একটি করে হলেও নতুন বই দেওয়ার অঙ্গীকার করেছিল। তবে সরবরাহ না থাকার কারণে সকলের হাতে সেটি আসলে পৌঁছে দেওয়া সম্ভব হয়নি। এ ছিল আসলে বরিশাল থেকে বই উৎসবের এখনকার মতো তথ্য।
জুয়েল, আপনাকে ধন্যবাদ। নতুন বই বিতরণের বিষয়ে জানাতে এবার ঢাকার সাভার থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী এম এ হালিম। হালিম, নতুন বছরের প্রথমে সাভারের স্কুলগুলোতে শিক্ষার্থীদের উপস্থিতি কেমন দেখছেন এবং শিক্ষার্থীরা কি দু একটি নতুন বই পেয়েছে?
হ্যাঁ মুন্নি, শিক্ষার্থীদের উপস্থিতি থাকলেও কিন্তু এখানে স্বতঃস্ফূর্ত যে বই উৎসব, সেই বই উৎসব কিন্তু মোটেও আমরা দেখতে পাইনি। আমি এখানে সকালবেলা একটি স্কুলে রয়েছে, আপনাকে যদি এখানে দেখাতে চাই, এটি একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে কিন্তু ওয়ান টু থ্রি পর্যন্ত যেটি সেই বইগুলো দেওয়া হয়েছে, বাকি ক্লাসে কিন্তু বই দেওয়া হয়নি। এবং এখানে যারা সে এখানে অভিভাবক রয়েছে তারাও কিন্তু এখানে ভিড় করে আছেন আসলে। এবং সেই সাথে যেটি মাধ্যমিক পর্যায়ে যে এখানে সাভারে আটান্নটি যেটি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে কিন্তু শুধু ক্লাস সিক্সে দশটি বিষয়ের উপর বই দেওয়া হয়েছে, বাকি ক্লাসে বই দেওয়া হয়নি, এমনটি আমি জানতে পেরেছি উপজেলা শিক্ষা অফিসের মাধ্যমে। এবং সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যারা এই প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত যারা বই শুধু পেয়েছে তারাই শুধু বইগুলো নিয়েছে, এবং অনেকে কিন্তু এই বইগুলো যারা পেয়েছে তারা আনন্দিত। বাকি যারা এখানে ফোর ফাইভ যে ক্লাসগুলো রয়েছে সেখানে কিন্তু তারা বই পায়নি, তারা এখানে আমরা দেখতেও পাইনি। সেই হিসেবে সাভারে যে এই বিষয়গুলো আমাদের সারা দেশে সাথে নাই, সাভারে যে এই বই উৎসব যেটি উৎসবে ঘাটতি হয়েছে সেই বিষয়ে আমি উপজেলা যে মাধ্যমিক শিক্ষা অফিসার তার সাথে কথা বলেছিলাম। তিনি যেমনটি বলেছেন যে আসলে এবার এই পরিবর্তিত যে পরিস্থিতিটি একটি সেই পাঁচই আগস্টের পরে নতুন একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তাদের অনেক কিছুই কিন্তু তারা এখনো সেই সম্পন্ন করতে পারেনি। এবং আপনি জানেন যে এবার নতুন সিলেবাসও কিন্তু হবে, সেই সিলেবাসের কারণে কিন্তু গতবার যে বইগুলো যে সিলেবাস ছাপানো হয়েছিল সেগুলো কিন্তু অনেকগুলো কিন্তু বাতিল করা হয়েছে, এবং সেই সাথে নতুন আঙ্গিকে যে সিলেবাসগুলো বই হবে সব মিলেই কিন্তু এবারে পুরো সব ক্লাসে কিন্তু বইগুলো পায়নি। মুন্নি।
হালিম, আপনাকে ধন্যবাদ। নতুন বছরের সূর্যোদয় উপভোগ করতে পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে ভিড় জমিয়েছে হাজারো পর্যটক। বুধবার ভোরে নতুন সূর্য উদয় উপভোগ করতে চর গঙ্গামতি, গঙ্গামতি, ঝাউবন ও জিরো পয়েন্টে উপস্থিত হন পর্যটকরা। তবে ঘন মেঘ ও ঘন কুয়াশার কারণে সূর্যোদয় উপভোগ করতে পারেনি তারা। পরে সৈকতের তীরে আছড়ে পড়া ছোট ছোট ঢেউ এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন পর্যটকরা। আগত পর্যটকদের ভিড়ে বুকিং হয়েছে অধিকাংশ হোটেল মোটেল। বিক্রি বেড়েছে পর্যটন সংশ্লিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে। পর্যটকদের নিরাপত্তায় তৎপর রয়েছে পুলিশ বাহিনীর সদস্যরা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন নিয়োগ দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পাঁচ সদস্যের নির্বাচন কমিশনের প্রধান করা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামানকে। মঙ্গলবার রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও জাকসুর সভাপতি অধ্যাপক মোহাম্মদ কামরুল হাসান এই সংক্রান্ত অফিস আদেশ জারি করেন। এতে বলা হয়, নির্বাচন কমিশন প্রয়োজন বোধে বিশ্ববিদ্যালয়ের যে কোনো শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীকে নির্বাচন পরিচালনার জন্য নিয়োগ দিতে পারবেন। নির্বাচন কমিশনার করা করা হয়েছে জীববিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ মাফরুই সাত্তার, শহীদ তাজউদ্দিন আহমেদ হলের প্রভোস্ট অধ্যাপক লুৎফুল এলাহি, বেগম সুফিয়া কামাল হলের প্রভোস্ট রেজওয়ানা করিম স্নিগ্ধা ও বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক এ কে এম রাশিদুল আলমকে। প্রচণ্ড শীতে কাঁপছে দেশের উত্তরাঞ্চল। সোমবার সকালে পঞ্চগড়ে সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। বাতাসে আর্দ্রতা তিরাশি শতাংশ। অনেকেই খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। শহরে লোকজনের উপস্থিতি কমে যাওয়ায় দোকানগুলো খুলছে দেরিতে। কনকনে ঠান্ডায় ভোগান্তি বেড়েছে শ্রমিকদের। কুড়িগ্রামে সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াস। শীতে কষ্ট বেড়েছে জেলার নদ নদীর তীরবর্তী চরাঞ্চলের হতদরিদ্র ও নিম্ন আয়ের মানুষের। রংপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো ডিগ্রি সেলসিয়াস। আজ নওগাঁয় এগারো দশমিক আট ডিগ্রি আর দিনাজপুরে দশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। শিক্ষার্থীদের মধ্যে ব্যবসায়ী হওয়ার আগ্রহ তৈরি করতে আয়োজিত বণিক বাজার দুই হাজার চব্বিশ শেষ হয়েছে। ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অন্টারপ্রেনার ডেভেলপমেন্ট ফোরাম আয়োজিত বণিক বাজারে শিক্ষার্থীরা পনেরোটি স্টল দেয়। দুই দিনে এসব স্টলে প্রায় পাঁচ লাখ টাকার পণ্য বিক্রি হয়েছে। মঙ্গলবার সমাপনী অনুষ্ঠানে শিক্ষার্থীদের উপস্থাপনা, দক্ষতা ও ভবিষ্যৎ পরিকল্পনা বিবেচনায় সেরা তিন উদ্যোগকে পুরস্কৃত করা হয়। এদের মধ্যে প্রথম হয়েছে কাচন্তি আর রানার্স আপ হয়েছে টিফিন লাগবে ও ওশেনিক অ্যাবিস। বিজয়ীদের অর্থ পুরস্কার ছাড়াও ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, চীনের সঙ্গে তাইওয়ানের পুনরীকরণ কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। খ্রিস্টীয় বর্ষবরণ উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে মঙ্গলবার শি জিনপিং এই কথা বলেন। ভাষণে চীনের প্রেসিডেন্ট বলেন, তাইওয়ান প্রণালীর দুপাশের মানুষ একই পরিবারের অংশ। এদিকে চীনের সঙ্গে সমতা, মর্যাদা ও সুশৃঙ্খল পারস্পরিক সহযোগিতায় আগ্রহী তাইওয়ান। তবে পর্যটনের বিষয়ে বিধিনিষেধ আরোপ করায় বেইজিংয়ের মনোভাব ভিন্ন বলে মনে করেন তাইপে।
বুধবার এ কথা বলেন তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংতে। দুই হাজার চব্বিশ সালের মে মাসে দায়িত্ব নেয়ার পর থেকে একাধিকবার চীনের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা আহ্বান জানিয়েও উপেক্ষিত হয়েছেন লাই। জমকালো আয়োজনে নতুন বছর দুই হাজার পঁচিশকে স্বাগত জানাচ্ছে বিশ্ববাসী। বিশ্বের সবার আগে দুই হাজার পঁচিশ সালকে স্বাগত জানায় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দ্বীপ দেশ কিরিবাতি। এরপর নিউজিল্যান্ডের অকল্যান্ড নতুন বছরকে বরণ করে। সেখানে আতশবাজিতে স্বাগত জানানো হয় নতুন বছরকে। প্রায় একই সময়ে অস্ট্রেলিয়ার সিডনিতে ঝলমলে আতশবাজির মধ্য দিয়ে স্বাগত জানানো হয় দুই হাজার পঁচিশ সালকে। এবার সিডনি হারবারে দশ লাখের বেশি মানুষের জমায়েত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এরপর নতুন বছরে পা দিয়েছে জাপান। রাজধানী টোকিওর তোদাইজি মন্দিরে ঘণ্টাধ্বনি বাজানোর ঐতিহ্য মেনেই বর্ষবরণ করে দেশটি। এছাড়া যুক্তরাজ্য, চীন, স্পেন সহ বিভিন্ন দেশ আলোকসজ্জা সহ নানা আয়োজনে নববর্ষ বরণ করে। এবারে খেলার খবর। পাঁচ হাজার দর্শকের সামনে অনুশীলন আর দর্শক অভিবাদনের জবাব দিয়ে নতুন বছর বরণ করল স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ। প্রথা অনুযায়ী বড়দিন আর বর্ষবরণের ছুটিতে দর্শকদের সামনে একবার হাজির হয় রিয়ালের পুরো দল। এবার সেই আয়োজনটি তারা করে একত্রিশ ডিসেম্বর, অর্থাৎ বছরের শেষ দিন দুই হাজার চব্বিশকে বিদায় জানাতে। এবারের আয়োজনের শিরোনাম ছিল see your idols up close, বা নিজের প্রেরণাকে কাছ থেকে দেখো। সান্তিয়াগো বার্নাবুর পাশে নিজেদের অনুশীলন মাঠ আলফ্রেডো ডি স্টেফানো স্টেডিয়ামে এই আয়োজন করে রিয়াল। এ সময় গেল বছরের রিয়ালের জেতা পাঁচটি trophy, UEFA Champions League, La Liga, UEFA Super Cup, Spanish Super Cup আর ইন্টারকন্টিনেন্টাল কাপ দর্শকদের প্রদর্শন করা হয়। দর্শক, শেষ করছি এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য ও বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।